স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। গাজীপুরে অপারেশন ডেভিল হান্টে একাশি জনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তেরোটি থানায় অভিযানে আটক করা হয়েছে একাশি জনকে। এদিকে শনিবার রাত নয়টা থেকে জেলার গুরুত্বপূর্ণ রাস্তায় কঠোর নিরাপত্তার সাথে তল্লাশি চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গাজীপুর জেলা প্রশাসন কার্যালয়ের সাথে যৌথ বাহিনী ও র্যাব আলাদা দুটি চেকপোস্ট বসিয়ে অভিযান শুরু করে। জেলা পুলিশ থেকেও পৃথক অভিযান পরিচালনা করে। পাশাপাশি সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিভিন্ন এলাকায় অভিযান চালায়। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন ডেভিল হান্ট অপারেশন চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে ফার্মগেটের খামার বাড়িতে মৃত্তিকা ভবন উদ্বোধনের সময় তিনি একথা বলেন। সাংবাদিকদের প্রশ্নে তিনি জানান, যারা দেশকে অস্থিতিশীল করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এ সময় গাজীপুর পরিস্থিতি নিয়ে বলেন, যারা গাজীপুরের ঘটনা ঘটিয়েছে তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, বাকিদেরও শিগগিরই আইনের আওতায় আনা হবে। এদিকে সুনামগঞ্জে কৃষকের ভাস্কর্য ভাঙা হয়েছে তা জানেন না স্বরাষ্ট্র উপদেষ্টা, তবে যারা এটি করেছে খোঁজ নিয়ে তাদেরকেও আইনের আওতায় আনা হবে বলেও জানান তিনি।
ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে।
আসছে মুদ্রানীতিতে ঋণের সুদহার না বাড়ানোর ইঙ্গিত মিলেছে। নতুন গভর্নরের মুদ্রানীতিতে প্রাধান্য পাচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। এছাড়া টাকার বিপরীতে বৈদেশিক মুদ্রার বিনিময় হার স্থিতিশীল রাখা ও রিজার্ভ বৃদ্ধিকেও দেয়া হচ্ছে গুরুত্ব। বিশ্লেষকরা মনে করেন, সুদহারে আর হাত দেওয়া উচিত হবে না কেন্দ্রীয় ব্যাংকের।
বাজারে অর্থের প্রবাহ নিয়ন্ত্রণের মাধ্যমে মূল্যস্ফীতি বা জিনিসপত্রের দামের লাগাম টানার অন্যতম পদ্ধতি মুদ্রানীতি। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মূল্যস্ফীতি নাগালে আনতে নতুন গভর্নর দফায় দফায় নীতি সুদহার বাড়িয়েছেন। আর এতে বাড়ছে ঋণের সুদহার, কমছে বেসরকারি খাতের ঋণ, যে কারণে কমছে বিনিয়োগও। এ অবস্থায় চলতি অর্থবছরের দ্বিতীয় মুদ্রানীতিতে সুদহার না বাড়ানোর ইঙ্গিত মিলেছে। গভর্নর আহসান এইচ মনসুরের প্রথম মুদ্রানীতিতে গুরুত্ব পাচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ বৃদ্ধি এবং টাকার বিপরীতে বৈদেশিক মুদ্রার বিনিময় হার স্থিতিশীল রাখা।
বৈদেশিক মুদ্রার রিজার্ভটাকে সমুন্নত রাখা, টাকার ডিভ্যালুয়েশন, অবমূল্যায়ন রোধ করে, that is টাকার স্ট্রেংথটা যাতে আমরা ঠিক রাখতে পারি, এবং অবশ্যই কেন্দ্রীয় ব্যাংকের প্রধান যে কাজ ইনফ্লেশন নিয়ন্ত্রণ করা, এই কয়েকটি বিষয়কে সমন্বয় করেই মুদ্রানীতি ঘোষণা করা হবে।
বিশ্লেষকরাও বলছেন, এ মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া দরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। সুদহারে কোনো পরিবর্তন আনার পক্ষেও নন তারা।
খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি কিছুটা বেড়েছে এবং সেই ভিত্তিতে হয়তো তারা ভাবতেও পারে যে না, এখন তো আরও একটু বাড়ানো দরকার। পরের দিকে মূল্যস্ফীতির প্রবণতা যদি আরও পরিষ্কার হয়, তখন এই ধরনের সিদ্ধান্ত আর ফার্দার বাড়ানোর সিদ্ধান্ত হয়তো বেশি গ্রহণযোগ্যতা পাবে।
তবে তারা বলছেন, কেবল মুদ্রানীতি দিয়েই জিনিসপত্রের দামের লাগাম টানা সম্ভব নয়।
মুদ্রানীতির বাইরে আর্থিক নীতি, ফিসক্যাল পলিসি যেটা, সেখানেও কিন্তু একই রকম হতে হবে যে সেখানেও খরচ যদি বাড়তে থাকে তাহলে কিন্তু মুদ্রানীতি, সংকোচনমূলক মুদ্রানীতি কাজ করবে না। যৌথ জয়েন্ট উদ্যোগ ছাড়া কিন্তু আমাদের যে মূল্যস্ফীতির লাগাম বেড়েই চলেছে এটা করা সম্ভব না।
Redwanul Haque, D B C news, Dhaka.
স্বাস্থ্য খাতে ব্যয় মেটাতে গিয়ে নাজেহাল সাধারণ মানুষ। আবার রোগীর চাপে প্রত্যাশিত সেবা দিতে পারছে না সরকারি হাসপাতাল। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য খাতের সাফল্য কেবল সংখ্যায় বেড়েছে, বাস্তবে তার প্রভাব পড়েনি। প্রাথমিক স্তরে প্রতিরোধ ও প্রচারমূলক স্বাস্থ্যসেবা দেয়া গেলে রোগীর ব্যয় যেমন কমত, তেমনি আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ টেকনিশিয়ানের সহজলভ্যতা নিশ্চিত করা সম্ভব হতো।
আমার কোনো সামর্থ্য নাই, কোনো টাকা পয়সা নাই।
কুষ্টিয়া থেকে ক্যান্সার আক্রান্ত দুই বছরের নাতি আয়ানকে নিয়ে ঢাকার ক্যান্সার হাসপাতালে এসেছেন রুবিনা বেগম। ঢাকা মেডিকেল ক্যান্সার হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় নানান পরীক্ষা নিরীক্ষাতেই দরিদ্র এ পরিবারটির খরচ হয়ে গেছে প্রায় দুই লাখ টাকা। এখনও শুরু হয়নি মূল চিকিৎসায়। সব মিলিয়ে দিশেহারা এখন পরিবারের সদস্যরা।
হালকা পাতলা চিকিৎসা হয়েছে, এখনো আমার ঢাকা মেডিকেলে পরীক্ষা নিরীক্ষা করতে এক দেড় লাখ দুই লাখ টাকা খরচ হয়ে গেছে। আমার তার সামর্থ্য নাই কো শোনা, যাদের কেউ সহযোগিতা করতে।
রোগীদের অভিযোগ, সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে চিকিৎসা ব্যয়, কিন্তু বাড়েনি কাঙ্ক্ষিত সেবা। বিশেষজ্ঞরা বলছেন, গত দুই দশকে স্বাস্থ্য খাতের অবকাঠামোগত উন্নতি হলেও অব্যবস্থাপনাজনিত কারণে বেড়েছে চিকিৎসা বৈষম্য, রাজনীতিকরণ ও দুর্নীতি তো আছেই।
আমাদের একই টেস্ট হসপিটাল বা ডাক্তার চেঞ্জ হলে সেটা রিপিটেডলি করতে হচ্ছে। মেডিসিনের যে পরিমাণ প্রয়োজন তার থেকে বেশি কনজিউম করছে। প্রাইভেট হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারগুলোতে এখানে কমিশন বাণিজ্য বলে কিন্তু এটা একটা কথা প্রচালিত আছে এবং এটা সত্য। এখানে কমিশনটাকে যদি আমরা বাদ দিয়ে দিতে পারতাম তাহলে কিন্তু যে টাকাটা নেওয়া হচ্ছে আমার আপনার কাছ থেকে, সেই টাকাটা দিয়ে কিন্তু একজন ভালো প্যাথোলজিস্ট, একজন ভালো মেডিকেল টেকনোলজিস্ট, ভালো রিএজেন্ট এগুলো কিন্তু করা যেতে পারে এবং ভালো মেশিন দিয়ে আপনি কিন্তু সার্ভ করতে পারতেন।
তারা আরও বলছেন, স্বাস্থ্য ব্যবস্থায় প্রতিরোধমূলক পদ্ধতি অবলম্বন জরুরি, তাহলে চিকিৎসকের উপর চাপ কমবে রোগীর।
প্রিভেন্টিভ এবং প্রমোটিভ, সেইটা করতে পারলে রোগ সৃষ্টি কম হয়। ইউনিয়ন এবং তার নিচে যে কর্মীরা আছে, স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনার যে কর্মীরা আছে এবং কমিউনিটি ক্লিনিকের যে সিএইচসিপি আছে, এই তিন গ্রুপকেই একটা আমব্রেলার নিচে আনা। প্রাইমারি হেলথ কেয়ারের ওইখানে নিউট্রিশনটা একটা বড় একটা ভূমিকা রাখার চেষ্টা করতে হবে।
সরকারি বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোকে একটি কাঠামোর মধ্যে আনা জরুরি বলেও মনে করেন বিশেষজ্ঞরা। Tahsina Jessy, D B C news, Dhaka.
বিলুপ্তির পথে দেশের একটি ভাষা রেংমিটচা। বান্দরবানের দুর্গম পাহাড়ে ম্রো জনগোষ্ঠীর একটি গোত্র কথা বলে এই ভাষায়। এই ভাষাভাষী জীবিত মানুষ এখন মাত্র ছয়জন, যাদের বেশিরভাগের বয়স ষাট বছরের উপরে। যথাযথ উদ্যোগ নেওয়া না হলে ভাষাটি বিলুপ্ত হতে পারে, শঙ্কা সচেতন মহলের।
বান্দরবানের আলীকদম উপজেলায় ম্রো জনগোষ্ঠীর এক গোত্রের ভাষা রেংমিটচা। বর্তমানে এ ভাষায় কথা বলতে পারেন মোটে ছয়জন। জীবিত এই ছয় ব্যক্তি আবার ও দুই উপজেলার চার পাড়ায় বাস করছেন। সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য মিল থাকায় ম্রো জনগোষ্ঠীর মূল স্রোতে মিশে গেছেন তারা। ফলে নিজের মাতৃভাষা ভুলেছে রেংমিটচা ভাষীর নতুন প্রজন্ম।
দুই হাজার একুশে এসে যে মাত্র ছয়জন দাঁড়ালো, এই ছয়জন না থাকলে কিন্তু Bangladesh থেকে পুরো রেংমিটচা ভাষা হারিয়ে যাবে।
আলীকদমের সদর ইউনিয়নের ক্রাসিং পাড়ায় বাইশটি ম্রো পরিবারের মধ্যে সাতটি পরিবারের রেংমিটচা ভাষী। তবে এ পাড়ার তিনজন ছাড়া এ ভাষায় কেউ কথা বলতে জানে না।
ভাষাটা বলে গেছে, পুরোপুরি জানে না।
রেংমিটচা ভাষীরা জানান, একসময় আলীকদমে থাকা অনেক রেংমিটচা পরিবার ম্রো জনগোষ্ঠীর মূল স্রোতে মিশে গিয়ে নিজের মাতৃভাষা ভুলে গেছে।
একসময় পাড়ার সবাই রেংমিটচা পরিবার ছিল। পরে অনেকে বার্মা ও ভারতে চলে যায়, কেউ আলীকদমের অন্য জায়গায় চলে যায়, কেউ কেউ মারা গেছে। এসব কারণে রেংমিটচা ভাষাভাষীর মানুষ কমে যায়।
নিজের ভাষায় কথা না বলতে বলতে মাতৃভাষা ভুলে গেছেন জানান দুই রেংমিটচা ভাষী।
আগে ছোট ভাইরা থাকতে রেংমিটচা ভাষায় কথা বলতাম, এখন নিজের ভাষায় কথা বলার কেউ নেই। এ কারণে আমাদের ভাষা হারিয়ে যাচ্ছে।
আমার দুই মেয়ে, এক ছেলে রয়েছে। তারা কেউ রেংমিটচা ভাষা বলতে পারে না, এমনকি আমিও পুরোপুরি বলতে জানি না।
নানা উদ্যোগে সংরক্ষণের ব্যবস্থা না নিলে বিলুপ্ত হতে পারে রেংমিটচা ভাষা। D B C news desk.
দেশের বাইরের খবর। চীনের সিচুয়ান প্রদেশে ভূমিধসে অন্তত উনত্রিশ জন নিখোঁজ রয়েছে। শনিবার রাতে ইবিন শহরের জুনলিয়ান কাউন্টির জিনপিংয়ে ভারী বর্ষণের পর এই দুর্ঘটনা ঘটে। জীবিত উদ্ধার করা হয়েছে দুইজনকে। রবিবার সংবাদ সম্মেলনে হতাহতের শঙ্কা জানিয়েছে স্থানীয় সরকার। জীবিত উদ্ধার দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ভারী বর্ষণের পর ভূমিধসে চাপা পড়ে বহু ঘরবাড়ি। ভূমিধস অব্যাহত থাকায় দুই শতাধিক বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান চালাচ্ছে স্থানীয় প্রশাসন। দুর্ঘটনায় শোক জানিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিখোঁজদের সন্ধানে সর্বাত্মক অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। ওই এলাকায় আরও ভূমিধসের আশঙ্কার কথা জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। এবার জানাবো খেলার খবর। বাফুফের সভাপতির সাথে আলোচনার পরও শনিবার অনুশীলনে যোগ দেয়নি বিদ্রোহী আঠারো ফুটবলার। তবে এখনও সংকট সমাধানের আশায় আছেন women's wing chairman Mahfuza Akter Kiran. অন্যদিকে নিজের অবস্থানে কঠোর coach, new squad new future দর্শনে এগোচ্ছেন পিটার বাটলার।
শনিবার সন্ধ্যা নামার খানিক আগে মাঠের অনুশীলন থেকে ক্যাম্পে ফিরছেন নারী ফুটবলাররা। এদিন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে কোচ পিটার বাটলারের সেশনটা ছিল ক্লোজ ডোর। বৃহস্পতিবার কোচ খেলোয়াড় দ্বন্দ্বের কারণ খুঁজে রাত নয়টা নাগাদ করণীয় সুপারিশমালা সহ সভাপতি বরাবর রিপোর্ট জমা দেয় বাফুফের বিশেষ কমিটি। জানা গেছে, তারপর রাত আড়াইটা পর্যন্ত বিদ্রোহ করা ফুটবলারদের সাথে একক ও দলগত বৈঠক করেন সভাপতি তাবিথ আউয়াল। মেয়েদের ট্রেনিংয়ে যোগ দিতে অনুরোধও করেন তিনি, কিন্তু শনিবার সকাল বা বিকেল কোনো সেশনেই যোগ দেননি সাবিনারা।
প্রেসিডেন্টও তার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছেন। আমি যেহেতু সেই আন্ডার টুয়েলভ থেকে ওদেরকে নিয়ে এসে হাতে ধরে এখানে নিয়ে এসেছি, সে কারণে আমার খারাপ লাগাটা অনেক বেশি। তো আমি চাবো ওরা ফিরে আসুক। আমি এখনও চেষ্টা করে যাচ্ছি এবং আমার বিশ্বাস ওরা ফিরে আসবে। ওরা হয়তো একটা অভিমানে আছে।
তবে এ নিয়ে মোটেও মাথা ব্যথা নেই নারী দলের কোচ পিটার বাটলারের। তার ভাবনায় এখন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সামনের দুটি ম্যাচ।
When the time is right, when the time
আমি কোনো মন্তব্য করতে চাই না। ট্রেনিং করাতে যাচ্ছি, সঠিক সময় হলেই আরব আমিরাতের সঙ্গে খেলার জন্য দল ঘোষণা করা হবে। তবে জেনে রাখুন, নতুন দল, নতুন ভবিষ্যৎ।
a new squad for a new future.
কোচের এমন বক্তব্যে বেশ পরিষ্কার ধারণা পাওয়া যায় যে অন্তত ছাব্বিশ ফেব্রুয়ারি ও দুই মার্চ সংযুক্ত আরব আমিরাতের সাথে ম্যাচের জন্য দলে থাকছেন না বিদ্রোহ করা আঠারো ফুটবলারের কেউই। জানা গেছে, দ্রুতই নারী ফুটবলারদের সাথে চুক্তি সারবে বাফুফে, তবে সেখানে বিদ্রোহী ফুটবলাররা থাকবেন কিনা তা পরিষ্কার নয়। Mushfiqur Rahman, D B C news, Dhaka.
সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।